এখন জয়েন করেন ভাই চারশো পঞ্চান্ন আবার পাঁচশো পঞ্চান্ন টাকা ভাই মেগা উইন মেগা উইন হয়ে গেছি আমরা আপনার যদি আমার সাথে এখন আমার যেতে পারবেন আপনি তেরোশো টাকা পেয়ে আমরা আমরা কিন্তু তেরোশো বিয়াল্লিশ টাকা মেগা উইন গেছি মানে আমাদের চৌষট্টি হাজার টাকা হয়ে গেছে আবার তো এখনই জয়েন করেন ক্রিকেটে আর শুরু করে দেন আমাদের মতো ঘরে বসে ইনকাম বিরানব্বই টাকা আবার বিরানব্বই টাকা পেয়ে গেছি আমরা আমরা কিন্তু আজকে স্পিন করতেছি পঞ্চাশ টাকা দিয়ে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে স্পিন করতেছি আমরা আমাদের স্পিন হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আজকে তো আপনারা এখন জয়েন করেন ক্রিকেট আর বুঝে না আপনার ভাগ্যের তো আপনারা কিন্তু দিতে পারেন আমাদের মতো বেগুন আমরা কিন্তু প্রতিবার বেগুন পেয়ে যাচ্ছি আমাদের কিন্তু অলরেডি অনেক টাকা হয়ে গেছে অনেক টাকা ইনকাম করে ফেলছি আবার কিন্তু আমরা ইনকাম করে ফেলাম একশ সত্তর টাকা আমাদের কিন্তু ফিলিস্তিন কি আসবে আবার না না ফিলিস্তিন আসলো না ফিলিস্তিন থেকে অবশ্য ভালোই লাগে ফিলিস্তিনে কিন্তু ফিফি টাকা পাই ফ্রি টাকা কে না পাইতে চাই ফিলিস্তিনে কোনো টাকা খরচ হচ্ছে না আমি ফ্রি টাকা পাই ফিলিস্তিনে আপনি কিন্তু ক্রিকেট জয়নালে পেয়ে যাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস এবং

এবং ব্যালেন্স কিন্তু আমাদের অ্যাকাউন্টে সাথে সাথে জমা হয়ে যায় তো আপনারা চাইলে কিন্তু দুই টাকা থেকে শুরু করতে পারেন দুই টাকা চার টাকা ছয় টাকা আট টাকা দশ টাকা পঞ্চাশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা একশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা পর্যন্ত কিন্তু আছে আমরা কি আজকে সুপারিন হবো না আমাদের কি সুপারিন নাই আজকে Ή να σπρώνα, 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 και σπρώνα, σπρώνα,